হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল আটটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা এখন থেকে শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালে কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। তো এখন করছি হচ্ছে কফি। তো প্রতিদিন যে সকালে চা করা হয় তাও না, আর চা হলে লাল চাটাই হয়, দুধ চা তো আমাদের বাড়িতে হয়ই না। তো আজকে সবার ইচ্ছে হয়েছে কফি খাওয়ার, তো এই যে তিন কাপ কফি করে নিলাম। আর সেদিন যে কেকটা করেছিলাম তো একটু ছিল, আর কেকটা না বেশ খুব সুন্দর হয়েছিল খেতে। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার সকালে Rannabanna করব।
কালো জিরা রসুন দিয়ে মুসুরির ডাল, বেগুন ভাজা, আর এই যে কাটাকুটি করছি, ডিম করব। এই যে এখানে বসে রোদে বসে বসে, যেখানে চারটা হাঁসের ডিম আছে, তো হাঁসের ডিম করব। তো চলো সকালে এখন আমরা খেয়ে নিই। তো এই যে ডিম আলু ছোলা হয়ে গেছে, আর আজকে ডিমগুলো না এরকম হাফ করে করব।
তো সকালে খাওয়া দাওয়া সেরে কিছু কাজকর্ম করে তো আবারও চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো চারটা হাঁসের ডিম ছিল, তো ভাবলাম যে আজকে ডিমগুলোকে হাফ করে রান্না করব। তো এরম করে এক কাকিমাকে আমি দেখেছিলাম রান্না করতে, তো খেতেও ভালো লাগে। আর হাফ করে দেওয়ার জন্য একদম মশলাটা ভালো করে ডিমের সঙ্গে মিশে যায়। তো কারো কিছু কোনো Rannabanna দেখলে না নিজেরও ইচ্ছা করে যে আমি কখন ট্রাই করব।
আর খেলার জায়গা নেই ওর, এখানে গাড়ি খেলার জায়গা, সব গাড়ি নিয়ে আসছে এখানে।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন সন্ধ্যা হয়ে গেছে। তো লাস্ট আমি ভিডিও শেষ করেছিলাম Rannabanna যখন করি তখন, তো তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তো এই যে সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দিয়ে এখন এই যে নিশ্চিন্তে বসেছি। ড্রেসিং টেবিলটাকে আজকে পরিষ্কার করব, গোছাবো। তো কদিন ধরে না ড্রেসিং টেবিলটা এত ছিটানো হয়ে আছে, মানে ভাবছি ভাবছি কিন্তু আর করা হচ্ছে না। আর ছেলের জন্য তো ঠিকঠাক গোছাতেই পারি না। তো ছেলে গেছিলো দোকানে, তো আমি ভাবলাম যে এই সুযোগে গোছাই। আর এই যে চলে এসেছে, আর এসে এই যে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো দোকানে গেছিলো সিঙ্গারা মিষ্টি আনার জন্য, তো নিয়ে আসছে, আর ঠাকুরের জন্য ফল মিষ্টি নিয়ে আসছে। তো চলো এখন খেয়ে নিই, তারপরে আবার গোছাবো। তো সন্ধ্যাবেলায় টিফিন করে যে চলে এসেছি আবার গোছাতে। আর দরজাটা না বন্ধ করে দিয়েছি, কারণ ছেলে বারবার আসছে আর বিরক্ত করছে, আর মেয়ে ছেলের সঙ্গে ওই ঘরে খেলা করছে। আর এই যে একটু করে করে এসে দেখছে যে হলো কি না। তাই আমি বলছি যে তুই যা, তোকে দেখলে ভাই আবার চলে আসবে আর এসে সব উল্টাপাল্টা করে দিবে। তো এই ড্রেসিং টেবিলের থাকগুলো খুব নোংরা হয়ে গেছিলো, তো কলিন দিয়ে মুছে দিয়েছি। তো ভাবলাম যে পেপার পেতে দিই, তাহলে নোংরাটা একটু কম হবে। আর যা নোংরা হবে পেপারের উপরেই হবে, পরে পেপারটা চেঞ্জ করে দিলে, নতুন পেপার দিয়ে দিলেই পরিষ্কার থাকবে জিনিসটা, দেখতেও ভালো লাগবে।
তো সংসারে প্রতিটা জিনিস আমি গুছিয়ে রাখতে খুব ভালোবাসি, কারণ এই সংসারের জিনিসগুলো আমাদের অনেক কষ্ট করে করা। যখন আমার বিয়ে হয়, বিয়ে হয়ে আসার পর এই সংসারে কিছুই ছিল না, প্রত্যেকটা জিনিস আস্তে আস্তে টুকটুক করে আমরা করেছি। তো আরও অনেক সাজার জিনিস ছিল, তো অনেককে দিয়ে দিয়েছি, মালা, চুড়ি, তারপরে কানের। তো এখান থেকেও আজকে অনেক কিছু বাতিল করে দিলাম, আর যে কটা ভালো পরি তো সে কটায় গুছিয়ে সুন্দর করে রাখলাম। তো যেগুলো পরি না ফালতু সেগুলো রেখে লাভ নেই। তো এই যে এখানে কিছু আমার মেকআপের জিনিস, তো মেকআপের জিনিস বলতে সেরকম কিছু নেই, আমি তো সেরকম মেকআপ কিছু করি না। আর এখানে প্রতিদিন যেগুলো ইউজ করা হয় তেল, পাউডার, ক্রিম ওগুলো, আর কয়েকটা নেল পলিশ আছে। আর এখানে রেখেছি কানের মালা, চুড়ি সব আলাদা আলাদা করে রাখলাম, কারণ যখন যেটা পরতে চায় তখন সেটা খুঁজে পায় না, তো আলাদা করে রাখলে সেটা চট করে পাওয়া যাবে। আর এখানে রেখেছি কানের, তো অনেক কানের বাতিল করে দিলাম। আর এ কটা কানের ভালো লাগে, তো সব পরি না, তাও রেখেছি ভালো লাগে জন্য। আর আমার কানের দেখলেই না নিতে ইচ্ছা করে, তো মেলায় টেলায় গেলে আমি একটা করে কানের নিবই। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো। আর যারা যারা আমার ভিডিও দেখছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ড্রেসিং টেবিল গুছিয়ে তারপরে চলে এলাম রাত্রের খাবার করতে। তো আজকে রাতে করব রুটি আর আলু ভাজা, আর ওবেলার একটু ভাত তরকারি আছে, তো ওই দিয়ে আমাদের সবার হয়ে যাবে। তো আমার রাতে ভাতের থেকে রুটিটা খেতেই বেশি ভালো লাগে।
আর আমার মেয়েও তাই, যদি দেখে যে রুটি করছি তাহলে আর সেদিন ভাত খাবে না, ওই রুটিই খাবে। তো আমার বর খেতে চায় না, তো ওই জন্যই করা হয় না।
কিন্তু আজকে ওই বলল যে রাতে রুটি করো আর আলু ভাজো। তো বলছে যে এখন মাঝে মাঝে রাতে রুটি করো, শীতের দিনে রাতে রুটি খেতেই বেশ ভালো লাগে। আর আগে না আমি রুটিটা অত ভালো বানাতে পারতাম না, শক্ত হতো, তো ওই জন্য আমার বর খেতে চাইতো না। তো এখন রুটিটা বেশ ভালোই পারি।
তো চেষ্টা করলে সবই পারা যায়, কঠিন কাজও অনেক সময় অনেক সহজ হয়ে যায়। তো রুটি করা হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিয়ে দিব, আর ছেলেকে খাইয়ে আমিও খেয়ে নিব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, শুভরাত্রি।